খুবই একটা জঘন্য শাড়ি কেনা হয়েছিল। আমাদের ব্রাইড শাড়ি কিনেছে। এই শাড়িটা গায়ে লজ্জা করছে একটু।
হ্যাঁ, আমার ভীষণ লজ্জা করছিল যে আমি ওরকম একটা কিনে আবার।
বাপ রে বাপ, এই তাঁতের শাড়ি নিয়ে তোমরা তো কমেন্ট বক্সে পুরো একদম ঝড়ই তুলে দিয়েছো। চলো তোমাদের সেই গল্পটাই শেয়ার করি, কেন ওই তাঁতের শাড়িটা বাদ দিয়ে আমি এরকম একটা শাড়ি কেনালাম আবার দু হাজার টাকা দিয়ে, যেটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা, ফ্লিপকার্ট অ্যামাজনে পাওয়া যায়। আসলে যে ঘটনাটা হয়েছে সে হচ্ছে, এটা হচ্ছে বেঙ্গলি ব্রাইড, কিন্তু ও নন বেঙ্গলির মতো রাত্রে সাজতে চেয়েছিল, আর হলুদের সময় সাজতে চেয়েছে একদম বাঙালি মতে, যে একদম একটা ট্র্যাডিশনাল লুক হবে। ওকে ফার্স্টে আমার সাথে ওর যখন কথা হয়েছিল, ও আমায় তখন বলেছিল ও লেহেঙ্গা পরবে হলদিতে, তারপর সেটা চেঞ্জ হয়ে ও শাড়ি কিনতে যায়। এবার ও শাড়ি সম্বন্ধে কোনো নলেজ না থাকায় ও ওরকম একটা শাড়ি কিনে ফেলে। এবার তোমরাই বলো, ও একটা সুন্দর হলদি মেকআপ করবে, তার সাথে যদি ওই তাঁতের শাড়িটা আর সাথে একটা নর্মাল ব্লাউজ থাকে, তাহলে কি এত সুন্দর লুকটার গেট আপটা আসতো?
এটাও পরেছে একটা ঝুনঝুনওয়ালা হার, ঝুনঝুনওয়ালা।
কখনোই আসতো না। তো সেটা আমি ওকে বলি যে এই শাড়িটা না হলদির সাথে যাচ্ছে না, তা সত্যিই যেত না।
নাও সেট করে একটু নিচে তুলে দাও।
তো ও তখন আমায় বলে, আমার ব্রাইড ছিল ভীষণ ভালো, ভীষণ কোয়াপারেট, তো আমায় বলে তুমি বলো কিভাবে কি করলে বেটার হয়। আমি বলছি আর কি কোনো অন্য শাড়ি নেই? তো তখন বললো তুমি এখনই বলো কি টাইপের শাড়ি লাগবে, আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করে নিচ্ছি। আমি যখন হলদিতে ওকে রেডি করতে বসি তখন বাজে অলরেডি সাড়ে এগারোটা। তারপর ওর কোনো ব্লাউজও রেডি ছিল না। আমি আলমারি থেকে খুঁজে খাঁজে একটা ব্লাউজ করে ব্লাউজ বার করে সেটা আবার ফিটিংস করে দিই, আর ওর সাথে সাথে ব্লিঙ্কিট থেকে এই শাড়িটা অর্ডার দিয়ে আনায়, যেটার দাম ফ্লিপকার্ট অ্যামাজনে মাত্র সাড়ে তিনশো টাকার থেকে চারশো টাকা, সেটা আমরা বাধ্য হয়ে দু হাজার টাকায় কিনি।
তো জঘন্য একটা শাড়ি কিনেছিল, তারপরে এই শাড়িটা অর্ডার দেওয়া আনা হয়েছে, যেটা ফ্লিপ।
তারপরে ওর ফাইনাল লুকটা ঠিক এতটা সুন্দর দাঁড়ায়, যেটা ওই তাঁতের শাড়িটা পরলে আসতো না, সেই কারণেই আমি ওকে বলেছিলাম। আর এই সবটা কিন্তু ওর নিজের ইচ্ছাতেই হয়েছিল, তাই অযথা না জেনে প্লিজ কেউ কমেন্ট করো। আর ও চেয়েছিল ওর লুকটা যেন ভীষণ সুন্দর হয়, আর এইটুকু সুন্দর লুক করার জন্য আমরা এইটুকু করতেই পারি। তাতে আমার ব্রাইডের কোনো রকম কোনো অসুবিধা হয়নি, বরঞ্চ ও ভীষণ খুশি হয়েছে এই লুকটা পেয়ে। তাই ভুলভাল কমেন্ট করার আগে একটু যাচাই করে নিও। আর ওর মেকআপটা এতটাই পছন্দ হয়েছে, সেই রিভিউগুলো তো পরে শেয়ার করবো তোমাদের সাথে।